মহাবিশ্বে কি আমরা সত্যি একা? একবার ভাবুন তো, নাসা এমন ২৪টা গ্রহের সন্ধান পেয়েছে যেগুলো কিনা আমাদের এই চেনা পৃথিবী থেকেও প্রাণের জন্য বেশি উপযুক্ত হতে পারে।
হ্যাঁ, ঠিকই। এই বিশাল মহাকাশের গভীরে ডুব দিলে যে কি কি রহস্য সামনে আসে, সেটাই আজ আমরা জানার চেষ্টা করব।
একদম। এই যে হাতে থাকা তথ্যগুলো, এগুলো যেন এক মহাজাগতিক যাত্রার আমন্ত্রণ, তাই না?
ঠিক তাই। বিশেষ করে জেমস ওয়েব টেলিস্কোপের মতো শক্তিশালী যন্ত্র যা দেখাচ্ছে তা তো আগে শুধু কল্পনাই করা যেত।
গ্রহ থেকে নক্ষত্র, অদ্ভুত মেঘ, আবার ওই রক্তচোষা তারার কথাও তো আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বিস্ময়। চলুন শুরু করা যাক।
আচ্ছা, প্রথমেই আসা যাক ওই বাসযোগ্য গ্রহের ধারণাটায়। একটা জরুরি বিষয় হলো, শুধু গ্রহ দেখলে হবে না, তার নক্ষত্রটাও দেখতে হবে। যেমন ধরুন KOI-5715.01 গ্রহটা, এটা ঘুরছে একটা কি বলে কমলা বামন নক্ষত্রের চারপাশে।
হ্যাঁ, আর এই কমলা বামন নক্ষত্রগুলো আমাদের সূর্যের চেয়ে অনেক শান্ত আর বাঁচেও অনেক বেশি দিন।
ঠিক, প্রায় ৪৫ থেকে ৭০ বিলিয়ন বছর। ভাবুন একবার, প্রাণের বিকাশের জন্য কত লম্বা একটা সময়।
অবশ্যই। দীর্ঘস্থায়ী নক্ষত্র মানে প্রাণের জন্য একটা স্থিতিশীল পরিবেশ পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। গ্রহটা অবশ্য পৃথিবীর চেয়ে বেশ বড়, প্রায় দ্বিগুণ।
আর দূরত্বটা অনেক, প্রায় ৩,০০০ আলোকবর্ষ। মানে যাওয়াটা সহজ না।
আবার দেখুন Kepler-186f গ্রহটা, এটাকে তো পৃথিবীর জ্ঞাতি ভাই বলা হয়।
ও হ্যাঁ, শুনেছি। ওটা তো একটা লাল বামন নক্ষত্রের কাছে, তাই না?
হ্যাঁ, মানে ওর আকাশে আলোটা হবে একটু লালচে ধরনের, গোধূলির মতো, আর আকার পৃথিবীর প্রায় সমান।
লাল বামনগুলো তো অনেক দীর্ঘজীবী।
কমলা বামনের চেয়েও বেশি। আর Kepler-186f এর অক্ষটা হেলে আছে, মানে পৃথিবীর মতোই, যা স্থিতিশীল ঋতুচক্রের ইঙ্গিত দেয়।
তার মানে এটাও প্রাণের জন্য খুব ভালো একটা ইঙ্গিত।
একদম।
আচ্ছা, এবার একটু জেমস ওয়েব টেলিস্কোপের কথায় আসি, যা সব দেখাচ্ছে মানে রীতিমতো অবিশ্বাস্য। যেমন ওই VHS 125b, এটা তো ঠিক গ্রহ না, নক্ষত্র না, একটা বাদামি বামন।
হ্যাঁ, কেবর্তী আর কি।
তো এর আকাশে নাকি মেঘ আছে, তবে সেটা জলীয় বাষ্পের নয়, বালির, মানে সিলিকেট কণার মেঘ।
হ্যাঁ, কি অদ্ভুত ব্যাপার। পৃথিবীতে আমরা দেখি জলের মেঘ, ওখানে খনিজ পদার্থের মেঘ।
ভাবা যায়? শুধু মেঘই না কিন্তু, এই টেলিস্কোপ মহাবিশ্বের একেবারে শুরুর দিকে উঁকি দিয়েছে, মানে বিগ ব্যাংয়ের মাত্র ধরুন ৫০ থেকে ৭০০ মিলিয়ন বছর পর।
তখন তৈরি হওয়া কিছু বিশাল ছায়াপথ খুঁজে পেয়েছে।
এত কম সময়ে এত বিশাল ছায়াপথ!
হ্যাঁ, আর অবাক করা বিষয় হল এগুলোর আকার নাকি আমাদের মিল্কিওয়ের মতোই, এমনকি এর মধ্যে বয়স্ক লাল নক্ষত্র দেখা গেছে।
এটা তো আমাদের বর্তমান ধারণাকে চ্যালেঞ্জ করছে। এত দ্রুত কিভাবে এত পরিণত কাঠামো তৈরি হলো?
ঠিক, এটাই এখন বড় প্রশ্ন। মহাবিশ্বের গঠন নিয়ে আমাদের আবার নতুন করে ভাবতে হচ্ছে।
মহাকাশের বৈচিত্র্য তো এখানেই শেষ না। ওই যে ভ্যাম্পায়ার স্টারের কথা বললেন, রক্তচোষা তারা?
হ্যাঁ, Vampire Star. এরা আসলে জোড়া তারা সিস্টেমে থাকে। একটা তারা তার সঙ্গী তারার বাইরের হাইড্রোজেন গ্যাস, মানে জীবন শুষে নেয়।
নিজের আয়ু বাড়ানোর জন্য? ঠিক তাই। ফলে এদের দেখতে বেশ তরুণ আর নীল লাগে।
বাহ, অদ্ভুত তো।
আবার ধরুন J1407b গ্রহটা, একে বলা হয় সুপার স্যাটার্ন।
সুপার স্যাটার্ন কেন?
কারণ এর যে বলয়গুলো আছে সেগুলো আমাদের শনির বলয়ের চেয়ে প্রায় 640 গুণ বড়।
বলেন কি, 640 গুণ?
হ্যাঁ, ভাবুন তো, যদি এটা আমাদের সৌরজগতে থাকত, রাতের আকাশে চাঁদের চেয়েও অনেক অনেক বড় দেখাতো।
অবিশ্বাস্য! এই বিশালতা, এই বৈচিত্র্য, এটাই মহাকাশের আসল আকর্ষণ।
একদম।
আচ্ছা, এই যে এত বিশাল মহাকাশ, এখানে মানুষ কি নিজের জন্য একটু জায়গা করে নিতে পারে? মানে বসতি স্থাপনের কথা ভাবা যায়, যেমন মঙ্গল বা ওই যে বামন গ্রহ সেরেস।
হ্যাঁ, সেরেসের কথা বেশ শোনা যায়। মঙ্গল আর বৃহস্পতির মাঝে যে গ্রহাণু বেষ্টনী আছে, ওখানেই এর অবস্থান, টেক্সাসের মতো আকার। আর ধারণা করা হয় ওখানে প্রচুর জল বরফ আছে, খনিজ পদার্থ, সিলিকেট এগুলোও থাকতে পারে।
তাহলে তো ভবিষ্যৎ মহাকাশ অভিযানের জন্য একটা দারুণ জায়গা হতে পারে, মানে রিসোর্স স্টেশন বা স্পেসপোর্ট হিসেবে।
সম্ভাবনা তো অবশ্যই আছে। সেরেস একটা চমৎকার হাব হতে পারে, তবে চ্যালেঞ্জও কম নয়।
যেমন?
সবচেয়ে বড় সমস্যা হল এর মাধ্যাকর্ষণ খুব দুর্বল, পৃথিবীর মাত্র 3%।
মাত্র 3%? তাহলে তো
হ্যাঁ, সেখানে দীর্ঘ সময় থাকলে নভোচারীদের চা হয়, পেশি দুর্বল হয়ে যায়, হাড় ক্ষয় হয়, দৃষ্টিশক্তিতেও সমস্যা হতে পারে।
তার মানে কৃত্রিম মাধ্যাকর্ষণ বা অন্য কোনো বিশেষ প্রযুক্তি ছাড়া স্থায়ীভাবে বাস করা কঠিন।
আপাতত তাই মনে হচ্ছে।
তার মানে পৃথিবীর মতো একটা জায়গা খুঁজে পাওয়া বা তৈরি করা খুবই কঠিন।
আচ্ছা, আমাদের পৃথিবীতে যে 70% জল আর 30% স্থল, এই অনুপাতটা যদি অন্যরকম হতো, ধরুন 50-50, জল আর স্থল সমান।
শুনতে হয়তো ইন্টারেস্টিং লাগতে পারে যে মহাদেশগুলো সব জুড়ে যেত, ডুবে যাওয়া শহর ভেসে উঠত, কিন্তু এর ফল হতো ভয়াবহ।
ভয়াবহ কিভাবে?
দেখুন, সমুদ্র স্রোত পুরো ওলটপালট হয়ে যেত, তার মানে জলবায়ু চরম আকার নিত। অনেক সবুজ এলাকা হয়তো মরুভূমি হয়ে যেত।
ও।
বৃষ্টিপাত কমে যেত, বাতাসে কার্বন ডাইঅক্সাইড বেড়ে যেত, মানে গ্লোবাল ওয়ার্মিং আরও তীব্র হতো। আসলে আমাদের পৃথিবীর এই 70-30 অনুপাতটায় প্রাণের টিকে থাকার জন্য খুব সূক্ষ্মভাবে তৈরি হয়েছে।
বোঝা গেল। তাহলে এই পুরো আলোচনা থেকে যা উঠে আসছে, একদিকে আমরা পৃথিবীর বাইরে জীবনের সম্ভাবনা খুঁজছি, নতুন নতুন গ্রহের কথা জানছি,
আর অন্যদিকে জেমস ওয়েবের মতো প্রযুক্তি আমাদের এই মহাবিশ্বের এমন সব লুপ, এমন সব রহস্য দেখাচ্ছে যা আমরা আগে ভাবতেও পারতাম না।
প্রতিটি নতুন আবিষ্কার আমাদের জ্ঞানের পরিধি বাড়িয়ে দিচ্ছে।
একদম। আর সবচেয়ে আশার কথা কি জানেন? জেমস ওয়েব টেলিস্কোপ কিন্তু অনেক দূরের ছায়াপথে মিথাইল ক্যাটায়নের মতো জটিল জৈব অণুর সন্ধান পেয়েছে।
মিথাইল ক্যাটায়ন, এটা তো প্রাণের একটা ভিত্তি, তাই না?
হ্যাঁ, জীবনের অন্যতম বিল্ডিং ব্লক ধরা হয়।
তাহলে
তাহলে এই অনন্ত মহাবিশ্বে কে জানে আরও কত অজানা বিস্ময়, আরও কত প্রাণের ইশারা লুকিয়ে আছে।
হয়তো সেটাই আমাদের সবচেয়ে বড় অনুপ্রেরণা, এই অজানাকে জানার আগ্রহ।
আর এই আগ্রহ নিয়েই মানুষ মহাকাশের দিকে, ভবিষ্যতের দিকে এগিয়ে যাবে।
আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ।